আয়াত নাজিল করে মেসেজ দিয়ে জানায় দিলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সবাইকেই এই মেসেজটা আল্লাহ রসুল ওই সময় দিয়ে দিয়েছে। আমরা এই মেসেজটা যদি মেনে নিই, আমরা অন্তত আমাদের বাড়িতে যারা আছে, একজন বাড়ির যে মোয়াক্কিল গার্জেন, সে হলো ওই বাড়ির প্রেসিডেন্ট, ওই বাড়ির প্রেসিডেন্ট। তাহলে আপনার সমাজকে, আপনার বাড়ির মানুষকে, আপনার আহাল পরিবারকে আপনার সঠিক পথে রাখেন। আপনার এক ছেলেকে একটু বেশি দিবেন, আরেক ছেলেকে একটু কম দিবেন। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে। আপনার মেয়েকে সম্পদ দিলেন না, সব ছেলেরে দিয়ে দিলেন, বোঝেন নাই, ঠকাইলেন আপনি। মনে রাখবেন, দুনিয়ায় আপনার হয়তো কিছু বললো না, মরার পরে কিয়ামতের ময়দানে যেই দিন আপনার আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াবেন, সেই দিন আপনাকে যদি প্রশ্ন করা হয়, এই বেটা, তোর ছিল 5টা ছেলে 2টা মেয়ে, তোর ছিল 2টা ছেলে একটা মেয়ে, দুই ছেলেকেই দিছিস মেয়েকে দিস নাই, বঞ্চিত করছিস কেন, বেইনসাফ বিচার করছিস কেন? আমি কি তোদেরকে জানায় দিই নাই, কুনু আওয়ামিনা শুহাদা লিল্লাহি ওয়ালা ওয়ালা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন? তোর কানের মধ্যে গেছিল না এই আয়াত? আমার বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজির পরে খলিফা যখন ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমর রাস্তা দিয়ে একবার গেলে শয়তান অন্তত 40 দিন ওই রাস্তায় যাইতো না। ওই ওমর যখন প্রেসিডেন্ট ছিলেন, ওই ওমর যখন খলিফা ছিলেন, ওমর যখন বাদশা ছিলেন, ওমর যখন বিচারক ছিলেন, ওই সময় মদিনায় এক যুবক বারবার ব্যবসার কাজে মদিনায় আসে। মদিনায় ব্যবসার কাজে আসার পরে একটু ক্লান্ত হয়ে বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের গোড়ায় ঘোড়াটা বেঁধে রেখে বিশ্রাম নিচ্ছে। এমন সময় ঘোড়াটা ছুটে একজনের খেজুরের বাগানে গিয়ে খেজুরের গাছগুলো নষ্ট করে দিচ্ছে। খেজুরের গাছগুলো যখন নষ্ট হয়ে যাচ্ছে, ওই বাগানের যিনি মালিক, ওই বাগানের যিনি মালিক ছিলেন বৃদ্ধ, তার বাবা এসে দেখে ঘোড়া তার বাগানের গাছগুলো নষ্ট করে দিচ্ছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। ওই বৃদ্ধ লোকটা একটা পাথর নিয়ে ঘোড়ার উপরে ফিকি মেরেছে। ঘোড়ার এমন একটা জায়গায় গিয়ে পাথরটা লেগেছে, সঙ্গে সঙ্গে ঘোড়া ওই জায়গায় জমিনে পড়ে ইন্তেকাল করলেন, মারা গেলেন। খুব খেয়াল করে শুনবেন বন্ধু, দেখেন দেখেন এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। দেখেন আমার আল্লাহ বলেছে সাহাবায়ে কিরাম কেমন করে আয়াতগুলো মেনে নিয়েছে। যারা এই আয়াতগুলো মেনে নিয়েছে দুনিয়াতেও কামিয়াব হয়েছে, ইন্তেকাল করেছে মরার পরেও কামিয়াব, কিয়ামতের ময়দানে মুসিবতের ময়দানেও তারা কামিয়াব হবে যদি এই আয়াতের মেসেজকে আমরা মেনে নিই। ঘোড়াটা যখন মারা গিয়েছে, যুবকটা যখন ঘুম থেকে জাগ্রত হলো, জাগ্রত হওয়ার পরে ঘোড়া নাই, ঘোড়া খুঁজতে খুঁজতে দেখে অমুকের বাগানে ঘোড়াটা চলে গেছে। ওই বাগানের মধ্যে ঘোড়াটা পড়ে আছে জমিনে, ঘোড়াটা মারা গিয়েছে। ওই ঘোড়ার পাশে যে লোকটা দাঁড়ায়া দেখেন কিয়ামতের ময়দানের ভয় কি, আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, এই বিষয়টা নিয়ে ভয় কি। ওই লোকটা দাঁড়াইয়া চিন্তা করছে, আল্লাহ রে, কার ঘোড়াটা আমি মেরে ফেললাম, না জানি এই ঘোড়া মারার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে, এই ঘোড়ার মালিক আসে না কেন? এমন কথা যখন আল্লাহর কাছে বলছে, বলতে বলতে ঘোড়ার মালিক দৌড়ায় এসে ঘোড়াকে দেখে সে আর স্ত্রী থাকতে পারে নাই। বড় আদর করে মহব্বত করে ঘোড়াটারে মানুষ করেছে, ঘোড়াটারে আদর যত্ন করে বড় বানাইছে। ওই ঘোড়াটা চোখের সামনে যখন মৃত্যু মারা গেছে, তখন জিজ্ঞাসা করলেন, আমার ঘোড়া মেরেছে কে? বৃদ্ধ লোকটা দাঁড়ায় বললেন, তোমার ঘোড়া আমি মেরেছি, আমার জমিনের গাছগুলো নষ্ট করছিল, এই জন্য আমি পাথর ফেঁকে মেরেছি। বাবা, আমি জানতাম না তোমার ঘোড়া মারা যাবে, কিন্তু লাগার কারণে তোমার ঘোড়া মারা গিয়েছে, আমি তোমার ঘোড়ার ক্ষতিপূরণ দেব। যুবকটা সহ্য করতে না পেরে জাম করে গিয়ে বৃদ্ধ লোকের কাঁধে এমন ভাবে আঘাত করেছে, এক আঘাতে বৃদ্ধ লোকটা জমিনে পড়ে ইন্তেকাল করলেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এবার আমরা হইলে কি করতাম? আমরা হইলে তাড়াতাড়ি দৌড়া পালা, তাড়াতাড়ি পালাইতাম। কিন্তু যুবকটা দাঁড়ায় আছে, কি করলাম আমি? আমি এই মানুষটাকে হত্যা করলাম, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এরকম করে যখন আল্লাহর কাছে কথা বলতেছে, ওই ব্যক্তির দুইটা সন্তান যখন এসে দেখে তার বাবা মারা গিয়েছে, কে মেরেছে তার বাবাকে? যুবকটা পুরা ঘটনাটা আবার খুলে বলল, যেহেতু সময় কম আমি শর্টে আপনাদেরকে বোঝায় দিচ্ছি। পুরা ঘটনাটা ওই বৃদ্ধর ঘটনার যুবককে যখন খুলে বলল, যুবক তার সন্তানদেরকে খুলে বলল। এবার সন্তান ডাক ডাক দিয়ে বলে, যুবক, তুমি যেহেতু আমার আব্বাকে মেরেছো মেরেছো, চলো এখন বাদশার দরবারে, আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে যাব, এই বিচার করবে। হযরত ওমরের দরবারে যাব, এই বিচার করবে। তাহলে এই বিচার, যুবক ছেলে চিন্তা করতেছে, আমি তো অপরাধ করেছি, যদি আমি এখন পালায় যাই, যার জন্য দুনিয়ার হায়াতের জিন্দেগিতে বিচার হলে আমার কি হবে, কিন্তু আল্লাহর আসামির কাঠগড়ায় যদি আমি দাঁড়াই তাহলে আমার বড় বিপদ হয়ে যাবে। যুবকটা বলছে, বাবা তাহলে চলুন, বিচারক ছিলেন, বিচারের দরবারে আমাকে নিয়ে যান, যেটা আমিরুল মুমিনিন হযরত ওমর বিচার করবে সেই বিচারটাই আমি মেনে নেব। চলে গেলেন আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে। হযরত ওমর ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি যে তার পিতাকে মেরেছো সাক্ষী আছে? ইসলামের সাক্ষী দরকার আছে না নাই? চারজন সাক্ষী আছে নাকি? যুবক বলছে, না, আমার কোনো সাক্ষী নাই আমিরুল মুমিনিন, আমি নিজেই তো সাক্ষী দিচ্ছি যে আমি ওই লোকটাকে মেরেছি। ওই যুবকটার সামনে এই কোরআনুল কারীমের এই আয়াতটা যখন চলে আসলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, যে যদিও নিজের প্রতি জুলুম হয়, নিজের জীবন যদি চলে যায়, সত্যের পক্ষে সাক্ষী হয়ে যাও, কোনো কৃপণতা করো না। যুবক ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আমি নিজেই তো সাক্ষী দিচ্ছি যে আমি হত্যা করেছি, আমি নিজেই সাক্ষী দিচ্ছি, এখানে তো আর কোনো সাক্ষীর প্রয়োজন হচ্ছে না। আমিরুল মুমিনিন বললেন, ঠিক আছে, তুমি নিজেই যেহেতু সাক্ষী দিচ্ছ, তাহলে একজনকে তুমি হত্যা করেছো, এই হত্যার বদলে তোমাকে হত্যা করা হবে, তোমাকে ফাঁসি দেওয়া হবে, ফাঁসির মঞ্চে তোমাকে আনা হবে। এবার যুবক ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আপনি যে বিচার করবেন ওই বিচারই আমি মেনে নেব, ওই বিচারই আমি মেনে নেব, যে বিচার আপনি করবেন। তবে একটা শর্ত আছে, আমি মদিনায় দীর্ঘদিন হলো ব্যবসা বাণিজ্য করি, আমার কাছে অনেক মানুষের টাকা আছে, আমার ভাইদের সম্পদ আছে, আমি যদি এইগুলো অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিই, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে। ইয়া আমিরুল মুমিনিন, আপনি যদি মেহেরবানি করে 3টা দিনের জন্য আমাকে ছেড়ে দিতেন, তাহলে আমি বাড়ি গিয়ে আমার আত্মীয় স্বজনের টাকাগুলো বুঝাইয়ে দিয়ে, আমার ভাইদের সম্পদগুলো বুঝাইয়ে দিয়ে আমি আবার আপনার দরবারে ঘুরে আসতাম। এখন বলেন, ফাঁসির আসামি গেলে কি আর আসবে?
কথা কয় না কেউ। ফাঁসি দিবে, যে ফাঁসির আসামি যদি আমি আপনার সুযোগ পাই আসবো? আমি কিন্তু পালানো শুরু করব যদি একবার সুযোগ পাই। আর আমিরুল মুমিনিন এই সুযোগ দিচ্ছে না, বলছে না তা দেওয়া যাবে না। কি তা দেওয়া যাবে না? কারণ তোমার জায়গায় তুমি যদি না আসো তাহলে এই বিচার কিভাবে হবে? বলছে আমিরুল মুমিনিন আমি অবশ্যই আসব। বলছে তুমি যদি একান্ত যাইতেই চাও তাহলে তুমি যে যাবা, তুমি যদি না আসো তোমার পরিবর্তে একজন জামিনদার রেখে যাবে, তুমি না আসলে সে যে জামিনদার হবে তার ফাঁসি হয়ে যাবে। এই কথা যখন বলেছে, সমস্ত সাহাবীরা এই বিচারকের সামনে সমস্ত সাহাবাই কিরাম সেখানে বসে আছে। জলিলুল কদর সাহাবী, অনেক সাহাবী সেই মাজলিসের মধ্যে ছিলেন। যুবকটা কাঁদতেছে আর বলতেছে, তোমাদের মধ্যে কি কেউ আসো যে আমার এই জামিন নেবে? আমি বাড়িতে যাওয়ার পরে আমি ঘুরে আবার আসবো। কেউ দাঁড়ায় না। এইটা কি কেউ নিতে চায় এই জামিন, যে ওই যুবক না আসলে তার ফাঁসি হয়ে যাবে? আমার বন্ধুরে, দিলের কান লাগায়া একটাবার শুনবে। আমিরুল মুমিনের দরবারে যখন যুবক এরকম করে কান্নাকাটি করছে আর বলছে, ও নবীর সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কেউ আসো নাকি যে আমার জামিনটা নিবে? আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করব। কোন সাহাবী দাঁড়াই না। এই কথা শোনার পরে একজন সাহাবী হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, ইয়া আমিরুল মুমিনিন, এই যুবকটার জামিনদার আমি আবু যার গিফারি নিয়ে নিলাম। জলিল কদর সাহাবী হযরত আবু যার গিফারি থেকে অনেক হাদিস বর্ণনা এসেছে, অনেক বর্ণনা এসেছে। সেই আবু যার গিফারি এই জামিনদার নিয়ে এসে সমস্ত সাহাবাই কিরাম অবাক হয়ে গেছে। আবু যার গিফারি, তুমি এ কি করলে? যুবক যদি যাওয়ার পরে যদি আর না আসে তাহলে ফাঁসি তো তোমার হয়ে যাবে। আমার ভাইরা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আবু যর গিফারি ডাক দিয়ে বললেন, ও আমিরুল মুমিনিন, এই যুবককে যদি ছেড়ে দেওয়া হয়, যেই যুবক নিজের সাক্ষী নিজেই দেয় ওই যুবক কোনোদিন ফিরে আসবে না, এমন হতে পারে না। যেই যুবক নিজের সাক্ষী নিজে দিয়ে ফাঁসির মঞ্চে পর্যন্ত আসতে পারে, ওই যুবক কখনো মিথ্যা কথা বলবে না। যদি ওই যুবক না আসে, ওই যুবকের পরিবর্তে যদি আমি আবু যার গিফারির ফাঁসির মঞ্চে উঠতে হয়, আমি আবু যার গিফারির যদি ফাঁসি হয়ে যায়, আমি আবু যার গিফারি মনে করব আমি আবু যার গিফারির জীবন ধন্য হয়ে গেল। আবু যার গিফারির জীবন কি?